সুন্দর একটা দিন আজকে, আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আমাদের বাড়িতে নতুন গেস্ট আসছে। কে আসছে আর কি কি করলাম সারাটা দিন সব আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, গুড morning. কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা একদম অন্যরকম আর দুর্দান্ত। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। কিছুটা চিকেনের মধ্যে জাস্ট আমি গোলমরিচ গুঁড়ো একটু ম্যারিনেট করে রেখেছিলাম 10-15 মিনিট। আর এবার এক চামচ মতো ঘি দিয়ে জাস্ট উল্টে পাল্টে একটু চিকেনটাকে ভেজে নেব, নিয়ে তারপরে রান্না করব। আর আজকের চিকেনটাও করছি একদম অন্য রকম। তো প্রথমে চিকেনটা করে নিই, তারপরে কি রান্না করব সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন চিকেনগুলোকে কিন্তু একদিকটা হালকা হয়েছে, কারণ ঘিটা তো আমি খুবই কম দিয়েছি, জাস্ট 50% হয়তো সিদ্ধ হবে, আর বাকিটা রান্না করতে করতে হয়ে যাবে। কাবাবের মতো অনেকটা লাগছে। তো হালকা করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর চিকেন থেকে দেখছি তেলটাও বেরিয়ে যাচ্ছে, মানে ঘি তো এক চামচ মতো দিয়েছিলাম। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা দিক হলো, আরও কিছুটা রয়েছে সেটাও ভেজে নেব। তবে চিকেনের রেসিপি নানা রকমভাবে ট্রাই করতে কিন্তু আমার খুব ভালো লাগে। যেমন এই চিকেনটা আজকে ফার্স্ট টাইম দেখলাম আর বানাচ্ছি। তবে চিকেনটার কি নাম সেটা দেওয়া নেই, আর আমিও বুঝতে পারছি না যে কী নাম দেব। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই চিকেনটার কী নাম দেওয়া যায়। তো যাই হোক, ওখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোটা জিরে, মৌরি, গোটা গরম মশলা, আদা, রসুন, শুকনো লঙ্কা এগুলোকে জাস্ট একটুখানি ভেজে নেব। আর সাথে দিয়ে দিলাম বড় বড় করে বড় একটা একটা আর একটা হাফ দেড়টা মতো দিয়েছি পেঁয়াজ, কারণ চিকেনটা বেশি না। তো এটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে মিক্সিতে বাটতে হবে। দেখুন এখানে আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আর এটাও লো ফ্লেভারে দিয়ে কিন্তু আমি এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর স্মেল আসবে এই ভাজার সময়, স্মেলটাতেই না দারুণ লাগে, মানে এই ইয়েটা। তো এরকমভাবে মিনিট 2-3 ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর ওদিকে কিন্তু আমি চালটাও ভিজিয়ে দিয়েছি। দেখুন একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি চিকেনটা ব্যাটারটা দিয়ে দিলাম। এবার একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা তো দিয়েছিলাম দুটো তিনটে, তবে এটা বেশি ঝাল হবে না, হালকা ঝালই হবে। আর কালারটা ঠিকঠাক আসার জন্য একটু চিনি দিয়ে দিলাম, জাস্ট অল্প একটু। চিনিটা দিলে না ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমার ঘরে পাতার যে টক দই সেটাকে ফেটিয়ে বেশ 3-4 চামচ মতো দিয়ে এবার এটাকে কন্টিনিউ নাড়া দিতে হবে, কারণ নইলে কেটে যাবার একটা চান্স থাকে। কালারটা এসছে কিন্তু দারুণ না? সামান্য একটু হলুদ দিয়েছি, না দিলেও চলবে। পুরো মশলা থেকে কিন্তু তেলটা সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে এবার আমি কষাবো। খুব সুন্দর কিন্তু কালারটা দেখতে লাগছে, যখন পুরো রেডি হয়ে যাবে আরও সুন্দর লাগবে। আর একটু মানে ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, কারণ ঠিকঠাক নুনটা কম হচ্ছিল তার জন্য। তো সুন্দরভাবে কষানোর পর হালকা একটু জল দিয়ে জাস্ট এবার সিদ্ধ করে এটাকে নামিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার এটার মধ্যে কিন্তু কাসুরি মেথি দিলেও হয়, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিলাম না। এবার এটাকে কিন্তু নামিয়ে নেব। দারুণ দেখতে হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। তো দেখুন এখানে কিন্তু আমার চিকেন রান্না একদম রেডি। এরপরে চলে এলাম মাটন রান্না করতে, কারণ বাড়িতে যে গেস্ট এসেছিলো তো ওখানে অ্যাটেন্ড করতে যেয়ে এখানে একটু লেট হয়ে গেল, তাই শুরু থেকে মাটনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। বাট মাটনটা যেমন নর্মালি সেরকমই করছি, যেমন পেঁয়াজ আদা রসুন এইসব দিয়েই করে। আর আজকে বানাবো মাটন বিরিয়ানি, তো তার জন্য চালটাকেও ভিজিয়ে রেখেছি। আর অনেকক্ষণ থেকেই বলছি গেস্ট আসবে, কে গেস্ট আসবে সেটা কিন্তু বলিনি, কারণ আমার ভাসুরের মেয়ের যে বিয়ে হলো তার নতুন মেয়ে জামাই আজকে আমাদের বাড়িতে এসেছে। তো দুপুরবেলা আমার জায়ের বাড়ি খাওয়া দাওয়া করবে আর রাত্রিবেলা আমার এখানে। তো তাই কিছুটা রান্না এগিয়ে রাখছি, কারণ লোকজন এলে একটু গল্প করতে গেলে সময় চলে যায় তার জন্য। আর এটা কিন্তু বিকেলের ব্লগ, তো ওখানে মাটনটা আমার হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এবার বিরিয়ানিটা বানানোর জন্য প্রথমে আমি গামলার মধ্যে একটু ঘি গরম করে দিয়েছিলাম, তারপরে রাইসটা দিলাম, আলু দিলাম, এবার মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো কিন্তু খুব ছোট পিস করিনি, প্রায় 60-70 গ্রামের পিস রেখেছি, কারণ বিরিয়ানিতে একটু বড় না হলে ভালো লাগে না।
তো এরপরে দিয়ে দিলাম ব্রেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে, যেমন লেয়ার দিয়ে দিয়ে করে জাস্ট সেরকমভাবেই আমি লেয়ার দিয়ে করছি, কারণ অনেকটা করলে আমি চাল দিয়ে ঠিক ভেবে পারি না যে হবে কি হবে না। নিজেদের যখন করি তখন আরও আলাদা করে ভাত বানাই না, একেবারে চাল দিয়ে মাপ মতো জল দিয়ে করে নিই। কিন্তু লোকজন এলে, অতিথি এলে সেটা ঠিক রিস্ক পাই না। তো দেখুন দুটো তিনটে লেয়ার কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম আর ব্রেস্তাটাও একটু ছড়িয়ে দিলাম। ব্রেস্তাটা দিলে না খুব সুন্দর লাগে কিন্তু, যখন ব্রেস্তাটা মুখে আসে বিরিয়ানির। যাই হোক, লেয়ারটা দিয়ে এবার এটাকে দমে দিয়ে যাব গল্প করতে, নতুন মেয়ের বিয়ের অ্যালবাম দেখতে, ভিডিও দেখতে। তো সেই সবের জন্য তাড়াতাড়ি করে বিকেলে রান্নাটা সেরে নিলাম। দেখুন এখানে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা একদম ডান। এবার চলে যাব সারা সন্ধ্যেটা গল্প আর আড্ডা করতে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি এখানে। আর হচ্ছে যে এখানে দাদার সাথে বোনেদের নানা ছবি তোলা এইসব চলছে। আর এই যে মেয়ে জামাই আমাদের এখানে বসে সবাই মিলে এখন আমরা বিয়ের অ্যালবাম দেখছি। এই দেখুন, সেটাও কিন্তু আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম, বাকিটা পরে শেয়ার করব। আপনারা দেখুন বিয়ের অ্যালবামটা, আর আমিও তখন একটু সবার সাথে একটু গল্প করে নিই।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ হো,
দুটি চোখে নেমে আসা স্বপ্নে দিলে তুমি ভাষা, থাকবে চিরদিন এই ভালোবাসা।
স্বপ্ন যেন পেল ভাষা।
মন ভিজে ভিজে গেল যে প্রেমেরই বৃষ্টিতে, রাত যেতে যেতে থামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
মন ভিজে ভিজে গেল যে প্রেমের বৃষ্টিতে, রাত যেতে যেতে থামলো যে স্বপ্নে।
আজকের ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।